আবার একটা নতুন ভিডিওকে সাথে নিয়ে আমি চলে এসেছি আপনাদের হোস্ট অভিজিৎ। দোল উৎসব শান্তিনিকেতনে ঠিক কীভাবে পালিত হয় এটা নিয়ে আজকের ভিডিও। এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 7টা বেজে 10 মিনিট। ভরে উঠেছে বিশ্বভারতী প্রাঙ্গণ, আর তার সাথে সাথেই আজকের অনুষ্ঠানের সূচনা হয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে এই অনুষ্ঠানকে ঘিরে। যারা যারা এখনও শান্তিনিকেতন আসতে পারেননি তাদের বলবো চলে আসুন একবার দোল উৎসবে। এছাড়াও এখানে পৌষ মেলা উপলক্ষেও একটা মেলার আয়োজন হয়, সেটা অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যেমন যেমন করে বেলা বাড়ছে তার সাথে সাথেই জনসমাগম যেন বেড়েই চলেছে। এর সাথে সাথেই সকলকে জানাই যে শুভ দোল উৎসব উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বাচ্চা বড় সকলের জীবন রঙিন হয়ে উঠুক এই বসন্তের ছোঁয়ায়। জায়গায় জায়গায় প্রতিটি মানুষ নিজের মতো করে আনন্দ করছে। আর আমি কিছুক্ষণের জন্য চলে এসেছি আপনাদের শহর শান্তিনিকেতনে। যারা যারা এখান থেকে দেখছেন ভিডিওটি তারা তারা কমেন্টে কমেন্ট করে জানান।